স্বল্প সময়ের জন্য দ্বিতীয় একটি চাঁদ পেতে যাচ্ছে পৃথিবী। জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, আগামী উনত্রিশ সেপ্টেম্বর থেকে পঁচিশ নভেম্বর পর্যন্ত বাইরে থেকে উড়ে আসা একটি গ্রহাণু পৃথিবীকে প্রদক্ষিণ করে যাবে। দু হাজার চব্বিশ পিটি ফাইভ নামের এ গ্রহাণুটি মিনি মুন হিসেবে আখ্যায়িত করছেন বিজ্ঞানীরা। আমেরিকার অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির একটি গবেষণায় এ গ্রহাণুটির গঠন, ভ্রমণপথ ও অন্যান্য বিষয়গুলো উঠে এসেছে। এই গবেষণায় বলা হয়েছে, পৃথিবী প্রদক্ষিণ শেষে গ্রহাণুটি সূর্যকেন্দ্রিক একটি কক্ষপথে হেলিওসেন্ট্রিক অরবিটে ফিরে যাবে। গত সাত আগস্ট প্রথম এই গ্রহাণুটির সন্ধান পান বিজ্ঞানীরা। নাসার দক্ষিণ আফ্রিকা ভিত্তিক Asteroid Terrestrial Impact Last Alert System বা অ্যাটলাস ব্যবহার করে। মাদ্রিদের কমপ্লুটেন্স বিশ্ববিদ্যালয়ের গাণিতিক বিজ্ঞান অনুষদের গবেষক Carlos de la Fuente Marcos জানান, গ্রহাণুটির ব্যাস প্রায় সাঁইত্রিশ ফিট। পৃথিবীর মহাকর্ষে আকৃষ্ট হয়ে কোনো গ্রহাণুর কক্ষপথ প্রদক্ষিণ করার ঘটনা এটিই প্রথম নয়। এরকম অস্থায়ী চাঁদের দেখা আগেও পেয়েছে পৃথিবী। দু হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে পৃথিবীর কক্ষপথে দু হাজার বিশ সিডি থ্রি নামের একটি গ্রহাণুর দেখা পান বিজ্ঞানীরা। এরপর গবেষণায় জানা যায়, শনাক্ত হওয়ার আগে কয়েক বছর ধরে আমাদের গ্রহকে প্রদক্ষিণ করছিল গ্রহাণুটি। পৃথিবীর দিকে দ্রুত গতিতে আসা গ্রহাণুগুলো সাধারণত আমাদের বায়ুমণ্ডলে আছড়ে পড়ে বা ভস্মীভূত হয়ে যায়। উপগ্রহ বা চাঁদের মতো পৃথিবীকে প্রদক্ষিণ করতে হলে একটি গ্রহাণুকে সঠিক গতি এবং দিক মেনে পৃথিবীর দিকে আসতে হয়। দে লা ফুয়েন্তে মার্কোস বলেন, মিনিমুনে পরিণত হতে হলে আগত একটি বস্তুকে ধীরে ধীরে পৃথিবীর দিকে কাছে আসতে হবে। মিনিমুনে পরিণত হতে যাওয়া কোনো গ্রহাণুকে ঘন্টায় দুই হাজার দুশো সাঁইত্রিশ মাইল গতিতে পৃথিবীর আঠাশ লাখ মাইলের মধ্যে আসতে হবে বলে জানান মার্কোস। পৃথিবীর দিকে খোলা চোখে অপেশাদার টেলিস্কোপ বা দূরবীন দিয়ে দু হাজার চব্বিশ পিটি ফাইভ নামের এই গ্রহাণুটিকে দেখা যাবে না বলেও জানান এই গবেষক। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।